শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 5:30, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে বাড়ির সব দরজা খুলে দিয়ে যে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো রান্নাঘরে এসে উনুনে ছাইগুলো তুলে নিলাম, আর যে বাসনপত্রগুলো ছিল তো সেইগুলোকে তুলে নিয়ে মার্শালেগুলো ভিজিয়ে রেখে দিলাম। তো তারপর দেখো একটা ভিজা কাপড় নিয়ে এসেছি, আর টেবিলের মধ্যে না রাত্রেবেলায় আয়েশের বাবা ভাত খেয়েছিল, তো সেই জন্য তো এটা এঁঠো হয়ে আছে, সেই জন্য একটা ভিজা কাপড় এনে টেবিলটাকে মুছে দিয়ে দিলাম। তারপরে দেখো বাসনগুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেই বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধোয়ার পরে দেখো বাসনগুলো নিয়ে আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিলাম। বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে দেখো ঘরের পিছনে চলে এসেছি। আর এখানটায় না দেখো অনেক ঝাড় জঙ্গল হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে ঝাড় জঙ্গলগুলোকে কেটেই ফেলে দিব। আর এই টিনের ঘরটাতে তো আমরা দিনের বেলায় থাকি সেই জন্য, আর বর্ষাকালে তো বুঝতেই পারছো তোমরা, তো এরকম মানে ঘরের আশেপাশে থাকলে ঝাড় জঙ্গল যদি থাকে কতটা ভয়ঙ্কর। আর আয়ুষের বাবা অনেক দিন ধরেই বলছে যে এই গাছগুলোকে কেটে ফেলার আর কি, তো আমারও সময় হয় না আর নিজেকেও ভয় লাগছে। তো দেখো কত পরিমাণে এখানে ঝাড় জঙ্গল হয়ে গেছে। তো যাই হোক সাবধানভাবেই আর কি গাছগুলোকে কেটে নিচ্ছি, একটু একটু করে জায়গা পরিষ্কার করছি, তারপরে পা ফেলছি, বলা যায় না কখন কি থাকে আর কি। তো এখন বর্ষাকালে তো অনেক রকমের পোকামাকড় আর কি ঘুরে বেড়ায়, তো সেই জন্য। তো দেখো এখানে না অনেকগুলো কচু গাছ আছে, তো কচু গাছগুলো তো কেটে ফেলেই দিতে হবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে কচু গাছগুলো আর কি রান্না করব। তো সেই জন্য গাছগুলোকে নিয়ে নিচ্ছি, আর যেগুলো আর কি ঝোপঝাড় আছে তো সেইগুলোকে কেটে কেটে ফেলে দিচ্ছি। আর এখানটা একটা মিষ্টি কুমড়ো গাছ আছে, তো গাছটাও কিন্তু বেশ বড় হয়েছে, লতা পাতা চারিদিকে ছড়িয়ে গেছে। তো দেখো এই যে এতগুলো আর কি নিয়ে আসলাম কচুর ডাঁটাগুলো। তো আজকে কিন্তু ঝোপ ঝাড় কেটে আর কি কচুর গাছগুলোকে কেটে নিয়ে এসে ওই যে এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো ভালোই হয়েছে, মেয়ে ঘুমোচ্ছে। আর এদিকেও আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এগুলো কিনা একা একাই কাটা ভালো, আর বাচ্চা কাচ্চা থাকলে তো হাত দিবে, হাত পা চুলকাবে, তো সেই জন্য। তো দেখো সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো সবজিগুলো কেটে ধুয়ে আমি রান্নাঘরে রেখে দিয়ে এসেছি, তারপরে স্নান করে নিয়েছি একসাথে একবারে আর কি। তো এদিকে মেয়ে উঠে গেছে আর আয়ুষও উঠে গেছে, দুজনেই খেলছিল। তো দেখো ওদেরকে আর কি বাইরে দিয়ে আসলাম ওর ঠাকুমার কাছে, তো ওরা চা খাচ্ছে, তো সেই জন্য তারপরে আমি পুজোটা করে নিচ্ছি। পুজো দিয়ে তারপরে চলে এসেছি ঘরে। এই যে ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো আগেই তো আমার মেয়ে উঠে গেছিলো, তো আগে হচ্ছে ওদেরকেই তুলে নিয়ে গেছিলাম। আর পুজো করে তারপরে আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো পুজোর আগে তো যে কোনো জিনিস আর কি কাজ করতে নেই, সেই জন্য স্নান করে আগে পুজোটা দিয়ে দিলাম। তো দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুনটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো এদিকে উনুনটা জ্বালিয়ে দিই, ততক্ষণে জলটা আর কি গরম হতে থাক, তারপরে আর কি চালটা নিয়ে আসবো। তো দেখো উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তারপরে দেখো 2 গ্লাসের মতো চাল নিয়ে নিলাম। তো বেশি রান্না করব না, তো ভাতগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য অল্প করেই চাল নিয়ে নিচ্ছি। আর যদি লাগে তাহলে রাত্রেবেলায় আমি রান্না করে নিব আর কি। তো দেখো চালটাকে নিয়ে এসে এই যে জলটা গরম হয়ে গেছে, আর চালটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম। তো এদিকে আমার ভাতটা হতে থাকবে, আর এদিকে সবজিগুলোকে কেটে নিয়ে নিব আর কি। তো আজকে হচ্ছে পটল নিয়ে এসেছি। তো পটলগুলো আর কি কয়দিন ধরে শুকিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম যে পটলগুলোকে আজকে ভেজে নিব আর কি। তো দেখো তো পটলগুলোকে এখন কেটে নিচ্ছি, আর এদিকে তো ভাতটা হতেই থাক। তারপরে দেখো তো পটলগুলোকে ভেজে নিয়েছি। আর দেখো এই যে কচুগুলোকে কেটে রেখেছিলাম যে সেই কচুর ডাঁটাগুলো, তো সেগুলোকে রান্না করে নিচ্ছি আর কি। তো তরকারিটা প্রায় হয়ে এসছে, তো আর একটুখানি কষে নিব, তারপরে তরকারিগুলোকে নামিয়ে নিব। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে ওই যে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে যেগুলো আর কি নোংরা রান্না করার সময় বেরোয়, তো সেগুলোকে আর কি গামলার মধ্যে নিয়ে গেলাম ধোয়ার জন্য। তো গামলাটাকেও ধুয়ে নিব আর নিজ হাত পাগুলো ধুয়ে নিব। আর দেখো আয়ুষ আর আয়ুষের বোনও দুজনে এখানটায় স্নান করে নিচ্ছে। তো আয়ুষ স্কুলে যাবে, তো সেই জন্য আর কি স্নানটা করে নিচ্ছে।
তো রান্নাঘরে বাসনপত্রগুলো রেখে দিয়ে এই যে আয়ুষকে খেতে দিয়ে দিয়েছি ভাত আর পটল ভাজা দিয়ে দিয়েছি, আর ওর জন্য আলু দিয়ে দিয়েছিলাম। তো ওই আলু দিয়ে ভাত মেখে খেতে ভালোবাসে, তো সেজন্য আর কি আলু দিয়ে দিয়েছি। তো দেখো তারপরে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে তো বাড়িতে কেউ নেই ওকে মানে স্কুলে নিয়ে যাওয়ার মতো, সেই জন্য আমি আর কি নিয়ে যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু টোটোতে চড়ে গেছি আর কি, উঠে গেছি। তো আয়ুষ আর আমি দুজন, আর টোটোতে না কেউ নেই, আমরাই দুজন, তো ফাঁকা। তো তারপরে দেখো ওই যে এটা হচ্ছে আমাদের আর কি হিমঘর। তো রাস্তা দিয়ে যাচ্ছি টোটোতে করে। তো চলো আমাদের সাথে তোমরাও। তো দেখো যে স্কুলের এইগুলো না মানে এমন জায়গায় স্কুলে না মানে চারদিকে বাড়ি আর কি। তো এগুলো কিন্তু সব বাড়ি, আর চারদিকে বাড়ি আর মাঝখানটাই আর কি স্কুলটা। তো দেখো এটা কিন্তু ওই রাস্তা দিয়ে যাচ্ছি, মানে স্কুলের প্রথম গেটের দিকে ঢুকছি আর কি। তো কিন্তু সবাই এখন স্কুলে যাচ্ছে। তো দেখো তো তেমনটা মানে সেরকম এখন ভিড় হয় না, যখন নিতে আসি তখন আর কি খুব ভিড় হয়। তো দেখো আয়ুষ কিন্তু স্কুলের ভিতরে দিয়ে ঢুকে যাচ্ছে আর কি। যে আয়ুষ হচ্ছে দোতলায় থাকে, মানে ওখানটায় বসে আর কি। তো পুরো স্কুলটাই দেখো তোমরা কত সুন্দর স্কুলটা। তো দেখো স্কুল থেকে ওকে রেখে দিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে যে তখন তো ভাত খেয়ে যাইনি, তো খালি পেটে গেছিলাম। তো এবারে এসে ভাতটা খেয়ে নিচ্ছি। তো ভাত টাত খেয়ে বাসনগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেই কাপড়গুলোকে এখন আমি তুলে নিয়েছি। আর আজকে কিন্তু খুব রোদ উঠেছে, তো দেখেই বুঝতে পারছো তোমরা। তো তারপরে দেখো দুটোর দিকে আর কি, তো কেউ আর কি নেই বাড়িতে। তো আয়ুষের বাবাকে বললাম আর কি আয়ুষকে নিতে যাওয়ার কথা আর কি, নেওয়ার কথা স্কুলে। তো বলছে আজকে আমি যেতে পারবো না সেই জন্য। আর স্কুলে না আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো সবাই কিন্তু ছুটি হয়ে গেছে আর সবাই কিন্তু চলে যাচ্ছে বাড়িতে। আর দেখো অন্য রাস্তা দিয়ে আজকে আসছি আর কি। তো তারপরে দেখো ওই যে এখানে সব গাড়িগুলো রয়েছে, তো আয়ুষকে তো আমরা গাড়িতে দিইনি। তো দেখো স্কুলের গেটে চলে এসেছি, হ্যাঁ সবাই এখন বেরোচ্ছে আর কি। তো আয়ুষকে কিন্তু আমি মানে প্রথমেই দেখতে পাচ্ছিলাম না যে কোথায়, ওই আবার কি করেছে আমার পিছনে আর কি দাঁড়িয়ে আছে। তো তখন মা মা করছে, তারপরে আর কি আমি দেখতে পেয়েছি। তো দেখো আয়ুষ ওই যে আগে আগে চলে যাচ্ছে। তো তারপরে চলে এসেছে বাড়ির সামনে দেখো, আর এখানটায় ওই লোহা করাতে আসে, সেই জন্য না স্কুল থেকে এসে একবার দৌড়ে চলে গেছে আর কি লোহা করাতে। আমি আবার বললাম যে স্কুল থেকে বাড়ি চলো আগে, জামা কাপড় পাল্টে তারপরে আসবা লোহা করাতে। তো দেখো এদিক দিয়ে মানে ঢুকলো আর এটা দিয়ে একবারে বেরিয়ে পড়লো। তো বাড়ি এসে দেখো এই যে বাগানের মধ্যে ওর ঠাকুমা আর আমার মেয়েকে রেখে গেছিলাম বাড়িতে। তো এসেই কিন্তু ওদের ভটভটির উপরে আর কি বসে গেছে। তারপরে ওকে ভাত টাত খেলো, খেয়ে দিয়ে আর কি দেখো আমরা কিন্তু ঝাড় দিতে শুরু করেছি, আমার মেয়ে আর আমি। তো আমার সাথে সাথে আমার মেয়েও ঝাড় দিয়ে দিচ্ছে।
যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো, তো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো, তো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর তোমরা যারা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটি দেখছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, এই কাঁঠালটা না ফেটে গেছে, আর আমার শাশুড়ি মা বলছে যে মানে কাঁঠালটা পাড়ার কথা, তো সেই জন্য না পেরে নিলাম। তো দেখো, রাত্রের জন্য রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত আর বেগুন ভাজা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো সবাইকে টাটা।